মুসা আলাইহিস সালামের হাতে কি ছিল? লাঠি ছিল। সেই লাঠির একটা আশ্চর্যজনক একটা মুজিজা দেখিয়েছে। এই লাঠি একটা বিশাল বড় সুন্নত, অথচ এই সুন্নতটা আমাদের থেকে চলে গেছে, হারিয়ে গেছে। আজকে আফসোস লাগে, অনেক বৃদ্ধ মানুষ হাঁটতে কষ্ট হয়, অথচ লাঠি নেয় না। কেন? লাঠি নিলে এটা আমার কাছে শরম শরম লাগে, মানুষ আমাকে দুর্বল ভাববে, আফসোস। অথচ লাঠি এটা কত বড় সুন্নত আপনারা জানেন। আল্লাহ তাআলা যতগুলো পয়গম্বর পাঠিয়েছে অধিকাংশ পয়গম্বরদের হাতে লাঠি ছিল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাঠি ইউজ করতেন, সাহাবীরা লাঠি ইউজ করতেন। এই লাঠি একটা ইসলামের বড় একটা অবদান। এই লাঠির মাধ্যমে শয়তান দূরীভূত হয়, লাঠির মাধ্যমে ইসলামের গর্দানকে উঁচু হয়। এই লাঠি নবীগণের বিশাল একটা বিশেষ স্পেশাল আমল, অথচ এই আমল আমরা লজ্জা বোধ করি, শরম পাই, নিজেদের দুর্বল বহিঃপ্রকাশ। না না না, যারা বৃদ্ধ হয়েছেন তাদেরকে আমি বলবো যে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই আমল আপনাদের জন্যই। আল্লাহ যদি আমাদের তৌফিক দেয় আমরাও আমল করতে পারবো ইনশাআল্লাহ। আমরা চাই কি চাই না? এজন্য যারা বৃদ্ধ বাবা দাদারা আছেন তারা অবশ্যই এই আমলটা করার চেষ্টা করবেন, কোনো শরম পাবেন না। একটা ভালো একটা সুন্নাহ আমল হবে এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার শারীরিক সক্ষমতা দান করবেন।